মিঠুন চক্রবর্তী, আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী, ভারতীয় চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ। তিনি হিন্দি ও বাংলা চলচ্চিত্র জগতে তার অবদানের জন্য সুপরিচিত। তার জীবন কাহিনী বেশ আকর্ষণীয়। জন্ম ও প্রারম্ভিক জীবন। মিঠুন চক্রবর্তী ১৯৫০ সালের ১৬ জুন কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার ওরিয়েন্টাল সেমিনারিতে পড়াশোনা করেন এবং পরে স্কটিশ চার্চ কলেজ থেকে রসায়নে বিএসসি ডিগ্রি অর্জন করেন। চলচ্চিত্রে আসার আগে তিনি পুনের Film and Television Institute of India থেকে স্নাতক হন। চলচ্চিত্র জীবন। মিঠুন চক্রবর্তী ১৯৭৬ সালে মৃণাল সেন পরিচালিত মৃগয়া চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। ১৯৮২ সালে ডিস্কো ড্যান্সার চলচ্চিত্রের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তিনি হিন্দি, বাংলা, ওড়িয়া, তেলেগু, তামিল, কন্নড়, পাঞ্জাবি এবং ভোজপুরি সহ বিভিন্ন ভাষায় ৩৫০টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। মিঠুন চক্রবর্তী তার নাচের জন্য বিশেষভাবে পরিচিত এবং ডিস্কো ড্যান্সার চলচ্চিত্রে তার নাচ আজও দর্শকদের মুগ্ধ করে। রাজনৈতিক জীবন। মিঠুন চক্রবর্তী ২০১৪ থেকে ২০১৬ সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন। তিনি ২০২১ সালে ভারতীয় জনতা পার্টিতে বিজেপি যোগদান করেন। ব্যক্তিগত জীবন। মিঠুন চক্রবর্তী অভিনেত্রী যোগিতা বালির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তাদের তিন পুত্র ও এক কন্যা রয়েছে। মিঠুন চক্রবর্তীর জীবন ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি তার অভিনয় এবং নাচের মাধ্যমে দর্শকদের হৃদয়ে এক বিশেষ স্থান করে নিয়েছেন।